Hello friends, Priya's makeover ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে আজকে যাচ্ছি অ্যাকোয়াটিক বেঙ্গলে, বরের অফিসে পিকনিক আছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হাই বৌদি।
আবে তোর বইয়ের তো সব ভেঙে যাবে, তোর বই সব জায়গায় নিয়ে নিবি মনে হয়।
হ্যাঁ।
বেশি গাইলে ঠিক।
হ্যাঁ, সেই পোজ।
তো এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, আর এখন বাজে দুপুর একটা। তো আসতে অনেকটা লেট হয়ে গেল, আমার পার্লারেও একটু কাজ ছিল সকালে, তো সেগুলো করে নিয়ে দিয়ে তারপরে দিয়ে আমরা বেরিয়েছি। আর ওদিকে অনেকেই সকালে চলে এসছে, ওদিকে রান্নাও হচ্ছে।
জল আছে, ওই তো জল আছে। স্নান করতে বেশি মজা লাগছিল, কিন্তু স্নান করার উপায় নাই আর ঠান্ডাতে।
আর এখানে দেখো এমনি যখন গরমের টাইম থাকে তখন এগুলোতে জল থাকে, কিন্তু এখন মানে শীতের দিন তো, তাই এখন এখান থেকে জলগুলো তুলে নেওয়া হয়েছে। নাহলে এর আগে যখন আমরা গরমের টাইমে এসেছিলাম তখন এগুলোতে মানে পুরো জল ছিল। আর এখন এই যে এমনি বাচ্চারা খেলছে।
কেমন করে না।
আর এই যে এখানে সুইমিং পুলের এখানে মানে আজকে সানডে, আর প্রচুর মানে পিকনিক হচ্ছে আজকে অ্যাকোয়াটিক বেঙ্গলে, তাই এখানে হয়তো জল দিয়েছে। সকালের দিকে জল ছিল না, বাট এখন দুপুরবেলাটা একটু এখানে জল দিয়েছে।
চলো ওখানে ওখানে ডান্স করবো, চলো। ঘেমে আছে। চ চ। খাওয়ার ভিডিও যাও, যাতে ব্লগে দিতে পারি। এই আমরা দাঁড়িয়ে আছি ওই এক জায়গাতে।
আর এই যে দেখো বন্ধুরা, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এখন বাজে বিকেল সাড়ে তিনটে বেজে গেছে, তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আবার বাড়িও ফিরতে হবে।
হাই বল, আবার আসরা বল, হাই বল। ও বোধে, বোধে হাই বলো। পঙ্কজ এই হাই বলো।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব সেই নোটিফিকেশানটা আগে তোমার কাছেই পৌঁছাই। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও আসছি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye.